নমস্কার বন্ধুরা, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত। শুভ সকাল। দেখো, সকাল সকাল আমি সব রকম সবজি নিয়ে বসে পড়েছি। খালি আমি একা নয়, ওইদিকে মা বাবাও আছে, সব বসে পড়েছি। আর দুই রকম মাছ নিয়ে কিন্তু বসে পড়েছি তার সাথে। এই দেখো, এখানে মাছটা ধোয়া হয়ে গেছে, সরপুঁটি মাছ। এই দেখো, বড় সাইজের সরপুঁটি ধুয়ে সবে নিয়ে আসলাম আমি। চিংড়ি মাছটা বাছা হয়নি। এই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে করব ইঁচড় আর আলু। আলু না দিলে আবার ভালো লাগে না। ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। আর সরপুঁটি মাছটা হবে টাটকা পটল। এই দেখো পটল, সবজিটা কেটে দিচ্ছে আর কি। সবজি এই দেখো পটল আর আলু দিয়ে করব। আর এই দেখো কুমড়ো, সজনে ডাঁটা, সব রকম সবজি আছে।
আম।
আম আছে, এই দেখো আম, আমের চাটনি, আম আর টমেটোর চাটনি হেভি লাগে খেতে। কিন্তু এখন তো আম, নীল পুজোর আগে আম খেতেও নেই আর কি। তাই আমটা বেটা ছেলে মানুষ খাবে আর কি, মেয়ে ছেলেরা খাবে না। গরমের মধ্যে আসে তো, একটু টক জিনিসটা হলে ভালো লাগে আর কি। আর গরম তো পড়েই গেছে। আর এখানে অনেক রকমের সবজি আছে, দেখো উচ্ছে, আলু, টমেটো, পটল, বেগুন, লঙ্কা, টাটকা লঙ্কা আবার মনে হচ্ছে গাছ থেকে তুলে এনেছে, এরকম টাটকা। আর এটা আমার ধোয়া হয়ে গেছে মাছটা, সরপুঁটি মাছটা। এটা আমি ধুয়ে লবণ ধুয়েছি, লবণ হলুদ মাখিয়ে এখন রান্নাটা বসিয়ে দেবো। তা তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা, সকাল দিয়ে তো রান্না বান্না সব কিছু করলাম আর কি, ঘরদোর সব কিছুই গোছানো হয়ে গেছে। স্নানটা করে নিই, এসে করবো আর কি। এরকম আমার মামামকে আমি রেডি করিয়ে দিয়েছি, হোলির একটা জামা পরিয়ে দিয়েছি আর ঠিক কটার একটা প্যান্ট। এই দেখো, তাই এখন আমি মামামকে দিয়ে আসতে যাব, দিয়ে এসে চলে আসবো অবশ্য আমি। আর কি কি রান্না করেছি একবার দেখিয়ে দেবো, চলো সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। আর আমার ঘরের কাজকর্ম সব কিছু একদম পুরো কমপ্লিট করে আমি এখন মামামকে দিতে যাব। মাখা মাখা একদম ইঁচড়ের তরকারি। এই দেখো সব ঝুড়ি দিয়ে ঢাকা দিয়েছি। এখানেও দেখো মাছ, দেখেছো তো? এখানে করেছে দেখো টমেটো আর আমের চাটনি, দেখেছো সব। আর এখানে আছে এক হাঁড়ি ভাত, এই দেখো। আর মামামের জন্য আমি দুধ জ্বালিয়ে রেখেছি। এই দেখো মামামকে খাওয়ানো হয়ে গেছে। আর এই দেখো আমার মামাম যাচ্ছে। আমি ভাতটা খাওয়ালাম না, দুধ বিস্কুট খাইয়ে আমি পাঠাচ্ছি। আর কিছু কিনে দেবো আর জলের বোতল দিয়ে দেবো, ও খেয়ে নেবে, কারণ আজকে একটু দেরিই হবে বাড়ি আসতে। তো চলো দেখি যাওয়া যাক। বন্ধুরা, আমার মামামের নাচের স্কুলে এই যে সব বান্ধবীরা সব বসে আছে, সব একই রকমের ড্রেস পরা। এই দেখো এসে বাইরে হবে প্রোগ্রাম, বাইরে সব সাজাচ্ছে, এখানে ওরা আছে। এই দেখো।
ওরা ওইখানে ঘরে বসে আছে আমার মামামগুলো। এ দেখো বাইরে সব সাজানো হচ্ছে বিভিন্ন কালারের একদম। এখানে হবে প্রোগ্রাম। রোদ্দুরটার জন্যই একদম পুরো বাজে হয়। দিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি।
আর রূপাদের খুব আগ্রহ, এনার্জি আছে বাবা, আমার নাই এনার্জি। ভালো টাটা।
এটা হচ্ছে বেশ বড় সাইজের পোনা মাছ। পোনা মাছ না, পুঁটি মাছ।
পুঁটি মাছ।
ও বড় পুঁটি মাছ, দেখো কত বড় সাইজ, পুরো আমি ভেবেছি মনে হয় রুই মাছ হবে বা পোনা মাছ হবে। এটা বড় পুঁটি মাছ, গরমের জন্য পটল আর আলু দিয়ে হালকা পাতলা একটা ঝোল।
ভালো লাগছে রুই মাছ।
গরমের জন্য আমি খালি গায়ে বসে পড়েছি। পুঁটি মাছ আগে জানতাম ছোটো, দেখো পুঁটি মাছ সরপুঁটি বলে, বেশ বড় সাইজ, একদম রুই মাছের মতন।
মাছ ভালো।
ডিমও আছে।
দারুণ টেস্ট। বাবা বলছে রুই মাছ থেকে বলে সত্যি খুব দারুণ টেস্ট।
আছে সবার লাস্টে কাছে, এই দেখো, তাহলে রেখে দাও এভাবে।
বলো তো থুতি।
দেখো বাড়ি এসে আমার স্নান টান সব করা সব কমপ্লিট হয়ে গেল। আর বাড়ির মা বাবা তোমাদের পেটু দাদার খাওয়া হয়ে গেল। দীপু খেয়েছিস ভাত? এই ভাত খেয়েছিস? আমার ছেলেও বসে আছে দেখো, ভাত না খেয়ে, যে মা আসবে মার সঙ্গে একসঙ্গে খাবো, তো খাইনি ভাত, তা আমি আর আমার ছেলে খেয়ে নেবো। চলো খেয়ে নিয়ে আবার যাবো মামামের ওইখানে, মামামেরকে দিয়ে চলে আসলাম, আবার খেয়ে দিয়ে এখন আবার যাবো। এই দেখো বসে পড়েছি, এটা আমার ছেলের আলু ঝোল আর একটা ডিম, ডিমটা সিদ্ধ ডিম বেছে দেবো। আর এই দেখো আমি নিয়ে বসে পড়েছি এখানে এঁচোড়ের তরকারি, এখানে আলু আর পটল দিয়ে, এখানে মাছের তরকারি সরপুঁটি মাছ, আর এখানে নিয়েছি এই দেখো চাটনি। তো বাবা খেয়ে নেই, তারপরে আবার কথা বলছি। ও আমি আবার খাওয়া দাওয়ার পর আবার রেডি হয়ে গেছি, এখন যাবো মামামকে আনতে, আর ওইখানে প্রোগ্রাম হচ্ছে একটু দেখবো। দেখো রেডি হয়ে এখন যাচ্ছি, চলো। বন্ধুরা চলে এসেছি, আর এখানে প্রোগ্রামটা হচ্ছে, বিশাল রোদ্দুর, ছাতা নিয়ে চলে এসেছি আমি। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি সব কিছু, দাঁড়াও।
হয়ে গেল।
এই দেখো
চারবার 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 হয়ে গেলি। চল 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 চল, জলদি কর দে কর দে কর দে কর দে কর দে, গানটা চালা দে বল।
আসতে একদম পাওয়ার
আগে এইটা কর, আগে এইটা কর।
প্রজাপতি নাচবি তো।
তুলতে যাবি না, ঠিকই বলছে।
हाँ अभी नहीं है, होली है अभी
এই সামনে যাবো না।
এই তো होली हुआ तो फ्लोर में गिरेगा ना, इसका बाद फ्लोर में भी करेंगे अभी गिरेगा ना।
হ্যাঁ নিয়ে নাও, দুই হাতে নিয়ে হোলি হে বলবা। হ্যাঁ বসো বসো, হ্যাঁ সোজা হয়ে, সোজা হয়ে দাঁড়াও।
আলাদা আলাদা করে দে। হাতে দুটো কেউ ফেলবি না, আমি কাউন্ট করব 5 6 7 গো 1। ফেলতে বলছি।
भाई देख ले पहले एक बार। अभी नहीं, अभी नहीं, अभी नहीं, अभी नहीं। सेकंड এটা। ঠিক আছে, ঠিক আছে, সরে যাও, সরে যাও না গো। सुनता ही नहीं, अरे সরো। हो गया, कौन सी तो
মামাম এদিকে আসো। আমাদের দোল উৎসব, এই যে স্কুলে নাচের সাথে সাথে হোলি খেলা হলো, বলো মা আজকে। হ্যাঁ, তো এখন বাড়ি যাচ্ছি আমরা। বন্ধুরা বাড়ি চলে আসলাম, তো এখন টাটা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। বাড়ি চলে আসলাম, এই দেখো আমার মামা। তো তোমাদের আমরা সবাই মিলে একসঙ্গে খুব মজা খুব আনন্দ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি খুব ভালো লাগে অনেক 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 সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমরা সবাই দোলে এনজয় করো, আনন্দ করো। আর আজকে তো ন্যাড়াপোড়া, আবার ন্যাড়াপোড়াটা অন্য একটা ভিডিওর মধ্যে তোমাদের পরের ভিডিওতে দেখাবো। চলো। তো বন্ধুরা আমরা বাড়ি চলে আসলাম, আমি আর আমার মাম্মাম। তা খুব আনন্দ খুব মজা করলাম। আজকে তো ন্যাড়াপোড়া, তো ন্যাড়াপোড়ার ভিডিওটা তোমাদের পরের ভিডিওতে যাবে আর কি, তোমরা দেখতেই পাবে। তা খুব ওইখানে আনন্দই করলাম, সবাই আবির খেলে আর কি। এই দেখো আমার মাম্মাম এসে বসে পড়েছে। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি খুব ভালো লাগে অনেক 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 সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর দোল পূর্ণিমার উৎসবে সবাই আনন্দ করো, বলো মাম্মাম। এখন টাটা।